হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর এবং সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর তিনটা ক্রস চিহ্নের ওপরে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার এখান থেকে এখান অবধি তিনটা ক্রস চিহ্ন তৈরি করছি, অর্থাৎ এখানে আমি তিনটা ক্রস চিহ্নের একটা ছোট্ট বক্স তৈরি করে নিচ্ছি। এরপর তিনটা ক্রস চিহ্নের কোণে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে কোনাকুনি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। কোনাকুনি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করার পর পাঁচটা ক্রস চিহ্নের কোণে পাশাপাশি দুটো ক্রস চিহ্ন, আবার এখানে একটা ক্রস চিহ্ন, মোট তিনটা ক্রস চিহ্ন তৈরি হয়ে গেল। আবার এখানে ছুঁচটা তুলে কোনাকুনি পাঁচটা ক্রস চিহ্ন, তারপর দুটো ক্রস চিহ্ন, একটা ক্রস চিহ্ন, এইভাবে চারপাশে আমি ডিজাইনটা তৈরি করে নেব। এইভাবে ডিজাইনটি তৈরি করার পর আমি বেগুনি কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, যথাক্রমে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। পাঁচটা ক্রস চিহ্নের উপরের লাইনে সাতটা ক্রস চিহ্ন, সাতটা ক্রস চিহ্নের উপরের লাইনে নটা ক্রস চিহ্ন তৈরি হবে।
নটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর ওপরের লাইনে ডান দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। মিডিলে একটি ক্রস চিহ্ন ছাড়া রেখে আবার পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, বাম পাশে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিচ্ছি। এর ওপরের লাইনে তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি হবে। একইভাবে বাম পাশেও আমি ক্রস চিহ্নটি তৈরি করে নেব। যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে একটা ক্রস চিহ্ন তৈরি করার পর একটা ছোট্ট হার্ট শেপ তৈরি হয়ে যাবে। এইভাবে বাকি তিন পাশে হার্ট শেপ আরও আমি তৈরি করে নেব। এরপর আমি নীল রঙের উল নিয়ে এখান থেকে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর পাশে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর পাশে ওপর নিচে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তো এখানে পাঁচটা ক্রস চিহ্ন আমি চার লাইন তৈরি করে নেব। চার নাম্বার লাইনটি আমার মাঝের লাইন বা মিডিল লাইন হবে। তো আপনারা প্রথমে যেইভাবে হার্ট শেপ তৈরি করে দেখালাম সেইভাবেও তৈরি করতে পারেন, আবার এইভাবে যে তৈরি করছি এইভাবেও আপনারা হার্ট শেপ তৈরি করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই ডিজাইনটি তৈরি করবেন। পাঁচটা করে ক্রস চিহ্ন চার লাইন তৈরি করার পর বাকি আরও ওপরের দিকে তিন লাইন পাঁচটা করে ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ওপরের দিকে একটি করে ঘর বা ক্রস চিহ্ন বাড়িয়ে নিচ্ছি, নিচের দিকে একটি করে ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে বাকি আরও তিন লাইন তৈরি করার পর যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন এবং একটা ক্রস চিহ্ন তৈরি করার পর একটি হার্ট শেপ সম্পূর্ণ হবে। এইভাবে বাকি আরও দুটো হার্ট শেপ তৈরি হবে। বাকি দুটো হার্ট শেপ তৈরি করার আগে আমি এখানে হলুদ রঙের উল নিয়ে এখানে একটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি এবং প্রত্যেক যে তিনটা করে ক্রস চিহ্ন তৈরি করেছিলাম সেখানে আরও তিনটা করে ক্রস চিহ্ন আমি তৈরি করে নিচ্ছি। পাশাপাশি দুটো ক্রস চিহ্ন, এর উপরে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে বাকি তিন পাশে ডিজাইনটা তৈরি করে নেব। তাহলে একটা ফুল সম্পূর্ণ হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।